Kali Kali Mahakali কালীকে পাপহারিণী। Good morning, welcome back to our channel in a brand new blog. আমি অভি আর আপনারা দেখছেন আমার চ্যানেল Aviditi Creation. কলকাতা হলো কালীময়, যার অলিতে গলিতে এবং বিভিন্ন পাড়ার মোড়ে রয়েছে কালী ঠাকুরের মন্দির, যেখানে রয়েছে 51 সতীপীঠের অন্যতম কালীঘাট মন্দির এবং যেখানে রয়েছে দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর মন্দির। তবে আজকের আমি অভি আপনাদের নিয়ে যাব কিছু অজানা মন্দিরের সন্ধানে, যেখানে যে মন্দিরে স্বয়ং রামকৃষ্ণ পরমহংসদেব মাকে মাসিমা বলে ডাকতেন। সেই মন্দির খোদ কলকাতাতেই অবস্থিত। দক্ষিণেশ্বরের মন্দিরের আদলেই তৈরি হয়েছিল সেই মন্দির এবং সেই দেবতা, সেই কালীমা। তাহলে সেই মন্দির কোথায় রয়েছে, কিভাবে যাবেন, কিভাবে আসলে সহজে পুজো দিতে পারবেন, ভোগ প্রসাদ আছে কি না, সেই সমস্ত কিছু ইনফরমেশান থাকছে আজকের ভিডিওতে। তো চলুন ভিডিওটাকে শুরু করি। আর যারা প্রথমবার আমার চ্যানেল দেখছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করুন। আর এরকম মঠ মন্দির এবং আশ্রমের ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
দেখো, আমরা এখন দাঁড়িয়ে রয়েছি সিঁথির মোড় বাস স্টপে, ঠিক আছে। এই দিকটা হচ্ছে তোমার ডানলপের দিকে যাচ্ছে, আর ঠিক তার উল্টো দিকে, অর্থাৎ আমি আজকে যে দিক থেকে এলাম সেটা হচ্ছে শ্যামবাজারের দিক থেকে, এই দিকটা হচ্ছে শ্যামবাজার। তোমরা যদি নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন ধরো তাহলে হচ্ছে দমদম। দমদম থেকে অটো করে তোমরা সিঁথির মোড় চলে আসতে পারো। আর এই সিঁথির মোড়ে যে মেলা গ্রাউন্ড, এই সিঁথির মোড় একদম এই যে দেখাচ্ছি, দেখো অটোগুলো দাঁড়িয়ে রয়েছে, ওখান থেকেই হচ্ছে তোমাদের অটো ধরে নিতে হবে। এই যে বড় বিল্ডিংটা দেখো, আর এই সামনেই দেখো অটো স্ট্যান্ড, এখান থেকে অটো ধরে তোমরা চলে আসা হচ্ছে কুটিঘাট। ভাড়া লাগবে 15 টাকা।
অটো আমাকে মানে মোটামুটি ওই সিঁথির মোড় থেকে ওই মিনিট পাঁচেক লাগলো, এই কুটিঘাটে নামিয়ে দিল। আর কুটিঘাটের সৌন্দর্যটা মন্দিরে যাওয়ার আগে একবার আপনাদের দেখাই, তাহলে বুঝতে পারবেন যে কি অপূর্ব সুন্দর লাগছে। গঙ্গার ঘাটে আমি এখন দাঁড়িয়ে রয়েছি, জাস্ট একবার দেখে নিই। দেখুন, এই হচ্ছে কুটিঘাট আর এই হচ্ছে জেটি, ঠিক আছে। এই যে লঞ্চ যে দেখতে পাচ্ছেন, দেখুন দুটো লঞ্চ এই যে চলে যাচ্ছে। আর ওপারটাই হচ্ছে বেলুড় মঠ। আমি একটু জুম করে দেখাই, তাহলে ক্লিয়ারলি হয়তো বুঝতে পারবেন। দেখুন, দেখতে পাচ্ছেন?
এই যে চূড়াটা দেখতে পাচ্ছেন দেখুন, এটাই কিন্তু বেলুড় মঠ। তো কুটিঘাট থেকে এই বেলুড় মঠ যাওয়ার জন্য কিন্তু খুব সুন্দর এই ফেরি সার্ভিস রয়েছে। কি অপূর্ব লাগছে দেখুন, মানে সত্যি এখানে আসলে মনটা ভরে যাবে, দুর্দান্ত একটা অনুভূতি কিন্তু এখানে যদি আসেন তাহলে এই মায়ের মন্দির দর্শনের সাথে সাথে আপনারা কিন্তু এখান থেকে 10 থেকে 15 মিনিটের মধ্যেই জাস্ট ওপারে চলে যেতে পারবেন। বেলুড় মঠও কিন্তু ঘুরে নিতে পারেন একসাথে। যাই হোক, অটো হচ্ছে আপনাদের ঠিক এইখানটা নামিয়ে দেবে, এই যে বাঁকটা নিচ্ছে রাস্তা এইখানটাই নামিয়ে দেবে। এটাই হচ্ছে কুটিঘাট, আর এই হচ্ছে সোনারতরী Baranagar মিউনিসিপ্যালিটির এটা একটা কমিউনিটি হল। তো এই ঠিক বাঁক থেকে দেখো এই ডান দিকে, এই দিকটা হচ্ছে গঙ্গার পাড়, আর গঙ্গার পাড় ধরেই এই যে অটোটা এখানে থেকে ঘুরিয়ে নেয় অটোগুলো। তো এই রাস্তা ধরে তোমাকে ওই 4 থেকে 5 মিনিট মতো হাঁটতে হবে, তাহলেই হচ্ছে পড়বে আজ ব্রহ্মময়ী কালী মায়ের মন্দির। মন্দিরে যেতে গিয়ে যে জিনিসটা আপনাদের না দেখালে হয়তো অন্যায় করা হবে, সেটা হচ্ছে এখানে রাজা রামমোহন রায় স্মৃতিসৌধ রয়েছে, সতীদাহ ঘাট বলা হচ্ছে। তো ওনার একটি মূর্তি এখানে স্থাপন করা হয়েছে, আর একদম গঙ্গার ধারে। বুঝতে পারছেন আমরা কোথা দিয়ে যাচ্ছি আর এই মন্দিরটা ঠিক কোথায় অবস্থিত। আর পেছনেই দেখুন বেলুড় মঠ, সত্যি এ অসাধারণ। আর এখানে দেখুন বয়স্কদের জন্য কিন্তু বসার জায়গা করে দেওয়া গেছে। আপনারা যদি বিকালবেলার দিকে আসেন না, সত্যি দুর্দান্ত লাগবে। এখন এত হাওয়া, এত গরমের মধ্যেও কিছু কিন্তু মনে হচ্ছে না আমার, খুব ভালো লাগবে, বিশ্বাস করুন। দেখুন ফাইনালি হচ্ছে আমরা এসে পৌঁছে গেছি আজকের pramanik kalibari, যেটা ব্রহ্মময়ী কালীমাতা নামে পরিচিত। এই হচ্ছে প্রামাণিক কালীবাড়ির মেন গেট। তো এই দাঁড়িয়ে আমরা দাঁড়িয়ে রয়েছি, আর ওপরটা খেয়াল করুন, পুরো দক্ষিণেশ্বরে ঠিক যেরকম চূড়া হয় ঠিক সেরকম।
তো চলুন এবারে আপনাদের এই মন্দিরটাকে পুরোটা ঘুরে দেখাই এবং দর্শন করাই। মন্দিরে প্রবেশের সামনেই আপনারা দেখতে পাবেন এই মন্দিরের ওপরে একটি ফলক লেখা রয়েছে, যেখানে লেখা রয়েছে pramanik kalibari. আর এখানে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবে যে মাকে যে মাসি বলে ডাকতেন, সেটাও কিন্তু ওই ফলকেই লেখা রয়েছে। তো যাই হোক, চলুন এবারে মন্দিরের ইতিহাসটা আপনাদের একটু অবগত করে দিই। মন্দিরের ফটক দিয়ে ঢুকলেই সামনেই দুপাশে দুটো ছোট ছোট শিব মন্দির দেখতে পাবেন, যার মধ্যে শিবলিঙ্গ কিন্তু বর্তমান রয়েছে। এছাড়াও আরও একটু সামনের দিকে যদি আপনারা এগোন, তাহলে সামনের দুপাশে পড়বে দুটি বড় শিব মন্দির। শিব মন্দিরগুলো এখানে আটচালা শৈলীর রয়েছে, যেরকম আমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় দেখে অভ্যস্ত।
প্রতিটি শিব মন্দিরে শিবলিঙ্গ এখানে প্রতিষ্ঠিত এবং মন্দিরের সামনে একটি তুলসী মঞ্চও আছে। সেই মঞ্চ আমি আপনাদের তুলে ধরছি। আর এই হলো মূল মন্দির। দেখুন, মন্দিরের শৈলীটা যদি আপনারা ভালোভাবে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন ঠিক দক্ষিণেশ্বরের মন্দিরে যেরকমভাবে তৈরি, যেরকম শিল্পশৈলী সেখানে আমরা দেখতে পাই, এখানেও কিন্তু অবিকল সেই দক্ষিণেশ্বর মন্দিরটাকে রেখেই তৈরি করা হয়েছে এই বরানগরের ব্রহ্মময়ী কালীমাতার মন্দির। উচ্চ ভিত্তি বেদির উপর স্থাপিত এটি ত্রিখিলান প্রবেশ পথযুক্ত। দক্ষিণমুখী এই মন্দিরটি নবরত্ন শৈলীর। নবরত্নের শিখরগুলি রেক ধরনের খাঁজ কাটা, যেরকম আমরা দক্ষিণেশ্বরেই দেখে থাকি। মন্দিরের কার্নিশ সোজা। মন্দিরের সামনে একটি লোহার ফটক আছে, যা আপনাদের আগেই দেখালাম। আজ বাংলায় অজস্র ব্রহ্মময়ী কালী রয়েছেন এবং পূজিতও হচ্ছেন, কিন্তু আজকের আপনাদের সামনে তুলে ধরব যে ব্রহ্মময়ীর কথা, তিনি হলেন খাস ভবতারিণীর ভগিনী। বরানগরের এই কুটিঘাট এলাকায় অবস্থিত এটি একটি অতি প্রাচীন কালী মন্দির। যদিও মন্দিরটি pramanik kalibari নামেই অধিক পরিচিত এখানে। বাংলায় 1859 বঙ্গাব্দ অর্থাৎ 1853 সালে মাঘী পূর্ণিমা তিথিতে এই মন্দিরটি তৎকালীন প্রতিষ্ঠিত করা হয়েছিল। দে প্রামাণিক পরিবারের দুই সদস্য দুর্গাপ্রসাদ দে প্রামাণিক ও রামগোপাল দে প্রামাণিক এই মন্দিরটি প্রতিস্থাপন করেছিলেন। সম্পর্কে তারা ছিলেন কাকা ও ভাইপো। দে প্রামাণিকদের আদি বাড়ি ছিল কিন্তু বর্ধমানের পুলিনপুর গ্রামে। সেই পরিবারের কুলপুরোহিত ছিলেন বোড়ালরা। তারাই 5 পুরুষ ধরে ব্রহ্মময়ীর পুজো করে চলেছেন। দে প্রামাণিকরা আদপে কিন্তু একজন ব্যবসায়ী ছিলেন। মন্দিরের অধিষ্ঠাত্রী দেবী কালিকার যে বিগ্রহটা আপনারা দেখতে পাচ্ছেন, এটি কোষ্ঠী পাথরের তৈরি। পূর্ব বর্ধমান জেলার কাটোয়া মহকুমার অন্তর্গত দাইহাটের সেই বিখ্যাত শিল্পী নবীন ভাস্কর এটি তৈরি করেন। প্রথম মূর্তিটি শিবচন্দ্র গুহ 1257 বঙ্গাব্দে অর্থাৎ 1850 সালে উত্তর কলকাতার হাতিবাগান অঞ্চলে তাদের পৈতৃক বাড়ির মন্দিরে প্রতিষ্ঠা করেন, অর্থাৎ বৃন্দাবন বোস লেনে, যেখানে মা নিস্তারিণী নামে পূজিত হচ্ছে। এবং সেই ভিডিও আমি আমার চ্যানেলে দিয়ে রেখেছি এবং আমি আমার ডেসক্রিপশান বক্সেও সেটা দিয়ে রাখছি। এখন যে মূর্তিটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হলেন তার তৈরি দ্বিতীয় মূর্তি, যেটা এই বরানগরে দে প্রামাণিক কালীবাড়িতে প্রতিষ্ঠিত।
আচ্ছা, তোমাদের বেশ কিছু এবার ইনফরমেশান দিয়ে দিই। সেটা হচ্ছে এটা ওই যে কুটিঘাট বললাম, কুটিঘাট থেকে কিন্তু একটু হেঁটে আসতে হবে।
তো গুগল ম্যাপ লোকেশানটা আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। তো ট্র্যাক করে খুব ইজিলি চলে আসবে। ওই হাঁটা পথে মোটামুটি 7 মিনিট থেকে 8 মিনিট মতো লাগলো আমার, তো তোমরা 10 মিনিট ধরে রাখো, ঠিক আছে। আর এখানে একটা টাইমিংটা বলে দিই, এখানে মন্দির সকাল 7টা থেকে দুপুর 11টা অবধি খোলা আছে। কোনো কোনো দিন যেমন হচ্ছে অমাবস্যা বা বিশেষ পুজো যেসব দিনে হয় সেই সব পুজোর দিনে 12টা 12:30 অবধি খোলা থাকে। আবার বিকেলে 4টে থেকে রাত্রির 8টা অবধি খোলা, সন্ধ্যারতি সন্ধ্যে 6:30 থেকে হয়। তো এখন হচ্ছে পুজো হচ্ছে, তোমাদের দেখালাম। তো তোমরা যদি এই সময় আসো, আমি বাইরে থেকে কিন্তু পুজোর ডালি বা পুজোর প্রসাদ যাই বলো না কেন আমি কিন্তু কিনে নিয়ে এসেছিলাম। তো আমি আমার যেরকম সামর্থ্য সেরকমভাবে পুজোর প্রসাদ কিনে এনেছি, এখানে পুজো দিলাম। কারণ এই মন্দিরের বাইরে কিন্তু কোনো রকম কিন্তু কোনো মানে মিষ্টির দোকান বলো বা ডালির দোকান বলো সেরকম কিছু তোমরা কিন্তু পাবে না এখানে। তো তোমাকে কিন্তু বাইরে থেকেই কিনে আনতে হবে। তো সেটা তোমরা সেইভাবে তোমাদের সুবিধা মতো নিয়ে আসো। আর ধূপবাতি যা কিছুই সবই নিয়ে আসতে হবে। এসে বাইরে তোমরা ধূপবাতি জ্বালিয়ে তুলসী মঞ্চ রয়েছে, সেই তুলসী মঞ্চের ওখানে তোমরা দেখিয়ে দেবে। যেহেতু মন্দিরের ভেতরে কথা বলা সম্পূর্ণ বারণ ছিল, সেই জন্য আমি টোটালটাই ভয়েস ওভার দিলাম। আর মন্দিরের ভেতরে সেভাবে কথাও তোমাদের বলতে পারিনি। তা মায়ের রূপ কিরম দেখলে বলো? রামকৃষ্ণ পরমহংসদেব মাকে মাসি বলে ডাকতেন।
দক্ষিণেশ্বরের যে ভবতারিণী মন্দির সেটি প্রতিষ্ঠিত হয়েছিল 1855 সালে, অর্থাৎ দক্ষিণেশ্বরের মন্দির প্রতিষ্ঠার ঠিক 2 বছর আগে 1853 সালে তৈরি হয় এই মন্দির। মন্দিরে কিন্তু নিত্য পূজা হয়। এছাড়াও প্রত্যেক মাঘী পূর্ণিমায় প্রতিষ্ঠা তিথিতে বিশেষ পুজো হয়। দীপাবলিতে অর্থাৎ কার্তিক অমাবস্যায় বিশেষ পুজোর আয়োজন করা হয় এই মন্দিরে। তবে কালী পুজোর দিনে এই মন্দিরে এক বিশেষ প্রথা চালু রয়েছে, সেটা হলো এই কালী পুজোর দিনে দে প্রামাণিকদের কোনো শরিকের বাড়িতে সবার আগে লক্ষ্মী পুজো করা হয়, তারপর মা ব্রহ্মময়ী মন্দিরে কালী পুজো শুরু হয়। অর্থাৎ কালী পুজোর রাতে মা ব্রহ্মময়ীর পুজোর আগে লক্ষ্মীর আরাধনা করা হয় এই মন্দিরে। ব্রহ্মময়ী কালী মন্দির দেখার পরে আমরা ফেরার পথে দেখে নিয়েছিলাম বরানগরের অতীব প্রাচীন এই সিদ্ধেশ্বরী কালী মন্দির, যেটা যে কুটিঘাট অটো স্ট্যান্ড, সেই অটো স্ট্যান্ডেই আপনারা পেয়ে যাবেন। আর এই হলেন মা সিদ্ধেশ্বরী। ভক্তদের দাবি এই মন্দির কুটিঘাটের কৃপাময়ী এবং ব্রহ্মময়ী কালী মন্দিরের চেয়েও পুরনো, অত্যন্ত জাগ্রত বলেই তাদের বিশ্বাস। মানত করলে দেবী সেই মনস্কামনা পূরণ করে বলেই বিশ্বাস ভক্তদের। মনস্কামনায় সিদ্ধিদান করেন বা পূরণ করেন বলেই এখানে দেবীর নাম সিদ্ধেশ্বরী। কথিত আছে প্রায় 200 বছর আগে রটন্তী কালী পুজোর দিন এই মন্দির নাকি প্রতিষ্ঠিত হয়েছিল। প্রতিষ্ঠা করেছিলেন স্থানীয় জমিদার জয়ন্ত নারায়ণ বন্দ্যোপাধ্যায়। সেই থেকে আজ পর্যন্ত এখানে নিত্য পূজা চলে আসছে। সঙ্গে সাড়ম্বরে রটন্তী কালী পুজোতে এখানে মন্দিরের বাৎসরিক পূজা হয়। এছাড়াও দীপাবলিতে পুজো এবং ফলহারিণী কালী পুজোরও আয়োজন করা হয় প্রত্যেক বছর এই মন্দিরে।
ইতিহাস তো তোমাদের সামনে পুরোটাই তুলে ধরেছি। আর হ্যাঁ, আর একটা কথা বলে দিই, এই মন্দিরেও কিন্তু কোনো রকম ভোগ প্রসাদের ব্যবস্থা নেই, তো এখন অবধি হয়নি। তবে বিশেষ বিশেষ দিনে কালী পুজোর যেসব দিন হয় সেই সব দিনে কিন্তু এখানে মায়ের যে ভোগ হয় সেই ভোগ কিন্তু এখানে দেয়া হয়ে থাকে, যারা দর্শনার্থী আসে তাদের মধ্যে বিলিয়ে দেওয়া হয়। তো যাই হোক, ভিডিওটাকে এখানেই শেষ করছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভালো লাগুক খারাপ লাগুক একবার জয় মা কালী বলে দাও, জয় মা কালী, খুব ভালো লাগবে, মা ব্রহ্মময়ী জয়। তো যাই হোক, কলকাতা এবং তার আশপাশে বিভিন্ন মন্দির এবং মঠ আমি তুলে ধরছি আমার এই চ্যানেল অভিদিতি ক্রিয়েশনে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও। নতুন একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো।